Hello guys, আবার দেখা হলো। পার্ট 1 তো তোমরা সবাই দেখেছো, এখন পার্ট 2 আবার শুরু করছি। তো এখন এই যে এই নিচের ইয়েটা পুরো রেডি করলাম, আজ আবার কাজ হচ্ছে, বস্তা ছাড়ানো হচ্ছে, ওদিকে রাতের খাবারের জন্য রান্না হচ্ছে, এদিকে এরা বাস ছাড়ছে। এতক্ষণ এই ওপরের তক্তাগুলো লাগানো হলো, এখানে ঠাকুরটা থাকবে, এটা মাটি থেকে 4 ফুট ওপরে। এই যে বাঁশ ফাঁস, প্যান্ডেলের বাঁশ মোটামুটি। যে আমাদের 25 ফুটের মাথায় মানুষ উঠে গেছে। এই কর্তাটা দিয়ে দাও। কাজ করতে করতে সবাই মোটামুটি হাঁপিয়ে গেছে, তাই একটু ব্রেক নিয়ে খাওয়া দাওয়া শুরু হলো। এই যে সব খিচুড়ি নিয়ে বসে পড়েছি,
কম হওয়া ভালো কি?
আজ রাতের খাবার খিচুড়ি, ডে 2 কাজ আজকে। রান্না এখানেই হয়েছে, দেখেছো তোমরা, এই যে খিচুড়ি হাঁড়ি।
কপালই বাড়া খারাপ বাল ফাটা বাড়া।
কেন রে? নে।
তো এখন রাত 1টা বাজে, দুজন মিলে কাজ করছি। এই যে আমার ক্যামেরাম্যান, ও আর আমি মিলে কাজ করছি, একটু ফোনটা ধরতে দিলাম। তো পুজোর আর দুদিন বাকি, আজকে হচ্ছে গিয়ে সোমবার পড়ে গেছে, মঙ্গল বুধ দুদিন বাকি, দুদিনও নয় দেড় দিন টাইম আছে, তার মধ্যে এটা কমপ্লিট করতে হবে। এইটু এতটা কাজ হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। সো এখন কাজটা করি, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ক্লিপে। চলো বন্ধুরা, কাজ করতে। আমাদের এই যে পাহাড়ের পজিশনটা দেখতেই পাচ্ছ, এই রয়েছে আপাতত পজিশন। এখন এখানে প্লাস্টিক ফেলে এখন মাটি ফেলবো। দিনের বেলা একটু টেস্ট করেছিলাম যে কেরম লাগে মাটিটা দিয়ে, তো এখন মাটিটা লাগাবো। কালকে কাপড়টা পুরো লাগানো ফিট হয়ে গেছে, কারণ সেরকম একটা ভিডিও করা হয়নি। আর কালকে কাজ করতে করতে মোটামুটি রাত 3টে 3:30 বেজে গেছে এই কাপড় লাগাতে। সো এখন মাটিটা লাগাবো, এখন মাটি আনতে যাই, মাটি ফাটি এনে আবার দেখা হবে তোমাদের সাথে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking.
So এখন পেছনে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ, কাদা মেরে মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। কাদার কাজ আপাতত এখানে শেষ। এইখানে ঠাকুরটা ওঠার পর এই জায়গাটা কাজটা হবে। এই যে পেছনে স্টেজটা দেখতে পাচ্ছ, এই যে স্টেজ। সো এখন প্যান্ডেলটা মোটামুটি কাদার কাজ কমপ্লিট, এখন শুধু ঠাকুরটা তুলে আনা বাকি, আর কিছু গাছপালা আর হচ্ছে গিয়ে রং করাটা বাকি। হালকা, সব পুরোটা রং করবো না, হালকা মোটামুটি রং করবো। সো এই ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর পুরো ফাইনাল ক্লিপ একদম ঠাকুর সমেত পুজোর দিন পুরো একদম ফাইনাল ক্লিপ দেবো। So thank you, tata, good night.